খুব সুন্দর একটা সেতু দেখতেছি। একটা এখন বড় সেতু করতেছে, আর আগের সেতু তো এটা, ওই যে এটা লোহার, আর এখন এর পাশে সেতু এটা করতেছে, লঞ্চ এই পর্যন্ত আছে। এটা মেবি বালি লোড করতেছে লঞ্চে এই সেতুটা। সো এভরিওয়ান, পটুয়াখালী সরি বরিশাল চলে আসছি। এখন পটুয়াখালীর দিকে রাইডিং নিব। সো পুরো বরিশাল আর হয়তো 1 কিলোমিটার থাকতে পারে। আর এখন বরিশাল মেট্রোপলিস, আর এখন বাজে 4:20। এখান থেকে বরিশাল এলাকা শুরু। হ্যাঁ, এখন বাজে 4:20। বিট বিট
দেখা যাচ্ছে
দেখবি না?
এরকম বিট একটাও কিন্তু রাস্তার ভিতরে পড়িনি।
Rapid action battalion 8। So maybe আমাদের 6টা 6:30টার আশপাশে বাজতে পারে আমাদের যে পৌঁছাতে। সন্ধ্যাও হয়ে যেতে পারে, মানে সন্ধ্যা বলতে 7টাও বাজতে পারে, কারণ আমরা এখন একটু দুইজনই মোটামুটি বেশ ক্লান্ত। আমরা সোলো রাইড করতেছি, আমরা ওভার স্পিডিং করতেছি না, কারণ যেহেতু ঠান্ডার সময়, শীত, মানে এমনি ঠান্ডা লাগতেছে, আর এখন ঠান্ডা বেশি। বরিশাল শহর শুরু আর কি এখান থেকে। এখন পটুয়াখালীর দিকে যাইতে হবে আমাদের। পটুয়াখালীর পরে লেবুখালী ব্রিজ যাইতে পড়বে আর কি। আর লেবুখালী পটুয়াখালী চলে আসলেই তো কুয়াকাটা is the ডান। হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা বহুতবার দাঁড়াইছি। এই সেই বরিশাল সাব স্টেশন, এইখানে আমরা বাসের ট্যুর করতে এসে বহুতবার দাঁড়ানো পড়ছে এখানে। এই যে অঞ্চলটা ধরে দাঁড়াইতে হয় নাকি? দাঁড়াই।
সো আমরা বরিশাল থেকে হয়তো বিশ্রাম নেব একটু, নিয়ে পটুয়াখালী রাস্তায় যে আপনাদের সাথে আবার চলে আসতেছি আপনাদের মাঝে। আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাল্লাহ পটুয়াখালী রোডে। সো আমাদের পাশে থাকুন, ব্লগটা যেহেতু দেখতেই আছেন, হ্যাঁ আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন ইনশাল্লাহ। ওই সামনে যে ট্রাফিক পুলিশ, ওর এই ওর কোলে কাজ এটা সোলো করবে চালা। হ্যাঁ ওর কোলে কাজ। হ্যাঁ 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 চালা চালা। ভাই ভাই আসসালামু আলাইকুম। পটুয়াখালী রাস্তা এটা, পটুয়াখালী? হ্যাঁ এটা ও কর্নারিং করে না? হ্যাঁ যাও, thank you ভাইয়া। ইজি বাইক তো, সাবধানে। সাইড সিগন্যাল মারো, সাইড সিগন্যাল। এ গেলি পর ঢুকাই দাও, এ গেলি সামনে দেখতে দাও। সো আপাতত এখন পটুয়াখালীর রাস্তায় আছি, চলতে থাকি। দেখি সামনে বিশ্রাম নিতে চাইছিলাম, নেওয়া হয়নি। দেখি সামনে একটা ফাঁকা পাইলে বিশ্রাম নিব ইনশাল্লাহ। সো দেখতে থাকুন, পাশে থাকুন। এসে টোল দিলাম। সো আপনাদের দেখাতে মনে নাই, এখানে টোল নিচে 10 টাকা পায়রা সেতু। এই সেতুটার নাম হলো পায়রা সেতু, বরিশালের পরে। এখন পায়রা সেতু ওভারটেক করতেছে। আসলে অনেক সুন্দর সেতুটা, কতটুকু আপনারা দেখতেছেন জানি না, তবে সেতুটা আসলেই অনেক মনমুগ্ধকর সেতু ইনশাল্লাহ। আসলে আমাদের দেশে সেতু বলি আমরা, রাস্তাঘাট বলি, ইনশাল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক উন্নয়ন ছিল। কিন্তু মানে একটা উন্নয়ন করতে যেয়ে বা একটা সেতু করতে যেয়ে যে আমাদের মতো নিরীহ জনগণের কাছ থেকে এত টাকা লুটছে, সে একটা সেতুতে খরচ হচ্ছে আমার 10 টাকা, সে নিজে লুটে খেয়েছে 50 টাকা, আর কাজ করছে কিন্তু 5 টাকার, কিন্তু ওটা বাজেট দেখাইছে সে 10 টাকা।
কি আর বলবো, আর সামনে তো বিয়ের গাড়ি, আমরা এখনো বিয়ে করতে পারলাম না জীবনে, আর কি বলবো, বলার কিছুই নাই। বিয়ের গাড়ি দেখলে কষ্ট লাগে। তবে সেতুটা আসলে অনেক সুন্দর ইনশাল্লাহ। বাংলাদেশ একাডেমি এটা কি তৈরি করতেছে বলতে পারবো না, আল্লাহ পাক জানে এটা কি হবে। তো কিছু একটা তৈরি করতে যাচ্ছে আর কি। সো এসে থেকে নেমে Bangladesh marine academy Barishal marine একাডেমির এটা আচ্ছা, আর এটা মেবি বরিশাল বিশ্ববিদ্যালয়, এই যে এটা মেবি না 100% অবশ্য বরিশাল বিশ্ববিদ্যালয়। এই যে সে অনেক সুন্দর বরিশাল বিশ্ববিদ্যালয়টা আসলে অনেক সুন্দর। এটা বরিশাল বিশ্ববিদ্যালয় চালা, অনেক সুন্দর বরিশাল বিশ্ববিদ্যালয়। আসলে বরিশালটা আসলে একটু উন্নয়নশীল আছে, একটু না বেশ, কারণ বরিশালে বড় বিশ্ববিদ্যালয় আছে। বরিশালে শুধু রেলপথটা নাই, রেলপথটা বাদে মোটামুটি সব কিছু আদারওয়াইজ আছে। কুয়াকাটা এখন 106 কিলোমিটার, এখন 106 কিলোমিটার রাইড করতে হবে। সামনে আবার আর একটা সেতু দেখতেছি, এই সেতুটার নাম কি জানি না, আবার এই সেতুতে টোল দিতে হবে কিনা, সেনাবাহিনী বাইরে বসে আছে। তবে হ্যাঁ, এই সেতুটা একটা আকর্ষণীয় একটা বিষয় আছে। এই সেতুটা কিন্তু ওই যে লাইটগুলা, যে একটাও কিন্তু বিদ্যুতের না, সবগুলোই সোলারের। একটা ভাল লাগছে, এই ফার্স্ট টাইম আমি দেখলাম বাংলাদেশে একটা সুন্দর সেতু, কিন্তু আসলে সবগুলো কাজ করে না, হয় লুটে ফুটে খাইছে। এই যে সবগুলো বক্স খোলা, একটাও মনে হয় জ্বলে না। এই যে প্রতিটা বক্স খোলা, হ্যাঁ হ্যাঁ সবগুলো লুটে খাইছে। হায় রে বাঙালি, আমাদের জিনিস আমরাই পারলাম না রক্ষা করতে, সবগুলো ওই যে এটাই বাঙালির ধর্ম, বাঙালির বৈশিষ্ট্য। সো আমরা যাইতে থাকি, আর ইনশাল্লাহ পটুয়াখালী গিয়ে লেবুখালী ব্রিজের ওইখানে গিয়ে কথা হবে। আমাদেরকে স্বাগতম জানাইছে বরিশাল। সো ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।